আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন আর আমিও মোটামুটি ভালো আছি। আমি যে চন্দনেশ্বর গেছিলাম তার দ্বিতীয় ভিডিও শেয়ার করে দিয়েছি। আজকে তৃতীয় পর্বের ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো আমি পুরো রাত 3টা থেকে উঠে আমি আমার হাজব্যান্ড চান টান করে মন্দিরে দণ্ড কেটে আমরা খুব ভোরবেলা 5:30টার দিকে বেরিয়ে পড়েছি তালসারি যাওয়ার উদ্দেশ্যে। আমাদের সঙ্গে যারা গেছিলো তারা এবং সব ভক্তরা সবাই শান্ত তালসারি যায়। তো তালসারি যাওয়ার পথে আমি সেই ভিডিওটা যদিও করিনি, যাওয়ার পথে অনেক অতিথি বসে থাকে, তাদের জন্য চাল টাকা নিয়ে দান করতে হয়, এরকম একটা কথা আছে আর কি। তো আমরা এই যে তালসারিতে চলে গেছি। আর আমরা যখন গিয়ে তালসারিতে পৌঁছালাম তখন কিন্তু একদম জল ছিল না, ভাটা ছিল। তারপরে জোয়ার আসছে, ধীরে ধীরে জল হয়ে আসছে। তখন আমরা কী আর করব, একটু দেখে ওখানকার যারা লোকেরা আছে তারা বলছে যে আপনারা তাড়াতাড়ি উপরে চলে আসুন, কেন কি গোটা জল হয়ে যাবে, মাঝখানে হয়তো উঁচু, চারদিকে নিচু, তো সেই জায়গাগুলো জল হয়ে যাবে। অনেক ভক্তরা কিন্তু সেখানে আছে। আর আমার তো কী ভয় পেয়েছিল, আমরা দুজনেই চলে এসেছিলাম। বলছি না না, আর থাকার দরকার নেই। তবে তালসারি থেকে ফিরে আসতে আমাদের প্রায় 12টা 12:30 বেজে গেছে। এসে সারাদিন বিশ্রাম নিয়েছিলাম। তারপরে বিকালের দিকে আবার মন্দিরে গেছিলাম, আবার চান করে দণ্ড কেটে সেই ছবিগুলো তো তুলতে পারিনি। পর বিকেল দিকে আমরা বসে আছি আর এই মাসিমা হঠাৎ করে আমরা যে বাসাতে থাকি ওখানে চলে এসছে। মানুষ কত কষ্ট করে এই ভোলে বাবার মন্দিরে আসে, তাই এই মাসিমার কথা না শুনলে জীবনে বিশ্বাস করতে পারতাম না। এই মাসিমার বাড়ি সাগরদ্বীপে। তিনি এই মন্দিরে আসবেন বলে সারা বছর তিনি সাগরে এই তিলক কেটে দেন। তাতে যে পয়সা রোজগার হয় সেটা তিনি জমা করে রাখেন এবং এই মন্দিরে এসে তিনি খরচ করেন। থাকা কী আর বলবো, এই কথাগুলো শোনার পরে আমার খুব কষ্ট হচ্ছিল, কান্না পাচ্ছিল। তিনি এই মন্দিরে 50 বছর ধরে আসেন। তিনি আরও বলছেন যে আমার যতদিন হাত পা চলবে, আমি সুস্থ থাকবো, এই মন্দিরে এসে আমি বাবার এই ব্রত পালন করব। তো এগুলো শোনার পরে ভাবছি মানুষের মনে কত অদম্য ইচ্ছা না থাকলে এসব হয় না। আর আমরা তো খাইনি বলে সারাদিনই শুয়ে আছি, আর এই মাসিমা সারাদিন একে তাকে তিলক পরিয়ে যাচ্ছেন, আমাদেরও পরিয়েছেন, কিন্তু একটা টাকাও নিলেন না। জল হওয়ার পরেই রাত 10টার দিকে আমরা ফল খেয়ে নিচ্ছি, ফল খেয়েই থাকতে হবে। তারপরে আমরা 12:30টার দিকে একটু মন্দিরে গেছিলাম। এই ছিল তৃতীয় দিনের ভিডিও। আজকের মতো টাটা।